একজন ভালো মানুষ নষ্ট হয়ে যায় কিভাবে জানেন? অবহেলায়, অনাদরে। একটা ভালো মানুষকে যখন আপনি অবহেলা করবেন বা ধরেন একটা কাজ, পছন্দের মতন কাজ, তারপরও যখন সেটা আপনি অপছন্দ মনে করবেন, দূর দূর সের সের করবেন, আস্তে আস্তে করে তার মনটা না ভেঙে যাবে। একদিন, দুই দিন, তিন দিন করতে করতে সে আস্তে আস্তে এমনি এমনি কিন্তু নষ্ট হয়ে যাবে। কিন্তু কিভাবে হবে, কেমন করে হবে, কিন্তু সে এই জিনিসটা নিজেও কিন্তু অনুভব করতে পারবে না যে সে কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে। ধীরে ধীরে হয়ে যাবে, আপনিও কোনোদিন অনুভব করতে পারবেন না যে সে কিসের থেকে কি হয়ে যাচ্ছে বা কেমন ছিল বা কেমন হয়ে যাচ্ছে। যখন পুরোপুরি নষ্ট হয়ে যাবে, তখন আপনার চোখে পড়বে, তখন আপনি বুঝতে পারবেন। তখন বুঝে কি লাভ হবে? কোনো লাভ হবে? হবে না। তো প্রথম শুরু থেকেই একটা মানুষকে, ভালো মানুষটাকে খারাপ করে না দিয়ে তাকে আরো চেষ্টা করবেন আরো ভালো করার জন্য। কারণ একটা মানুষের অবহেলাতে অনেক কিছু হয়, আর একটা মানুষের ভালোবাসাতে অনেক কিছু পরিবর্তন হয়। সবকিছুই কিন্তু মানুষের দ্বারাই হয়, ভালো মন্দ সবকিছু। একটা মানুষ পারে না যে এমন কোনো কাজ নেই যে সে পারে না, সব পারে। চাইলে সব কিছুই সম্ভব, আর না চাইলে কোনো কিছুই সম্ভব না। প্রতিনিয়ত সে মানুষটার সাথে ভালো ব্যবহার করে দেখেন, ভালো আচরণ করে দেখেন, তার সাথে মিষ্টি হাসি দিয়ে কথা বলে দেখেন, খারাপ মানুষটাকেও কিন্তু আপনার কথা শোনাতে বাধ্য। শুনবে একদিন, দুই দিন, তিন দিন, কারণ খারাপ পথে যেতে সময় লাগে না, কিন্তু খারাপ পথে থেকে ফিরিয়ে আনতে গেলে একটু সময় লাগে। একদিন, দুই দিন, তিন দিন তার সাথে ভালো আচরণ, ভালো ব্যবহার, সুন্দর করে চলাফেরা করে দেখেন, খারাপ মানুষটাও কিন্তু ভালো হয়ে যাবে। আর একদিন, দুই দিন, তিন দিন ভালো মানুষটার সাথে যখন খারাপ ব্যবহার করবেন, খারাপ আচরণ করবেন, তার কোনো কাজে আপনি উৎসাহ না দিয়ে আরো অবহেলা করে যাবেন, তখন দেখবেন সে মানুষটা একদিন, দুই দিন, তিন দিন সে কিন্তু খারাপ পর্যায়ে চলে যাবে, নষ্ট হয়ে যাবে। সে অনেক কিছু করতে বাধ্য হবে, কখন কি করে বসবে সে নিজেও জানবে না। সে মনে করবে কি জানেন, যে আমি যাই করি সব কিছুই তো খারাপ, কোনো কিছুই তো ভালো না, আর এমনি তো যত আমি মানুষের কাছে অতই অপছন্দ, তাহলে খারাপ কাজ করলে আমার সমস্যা কোথায়?
যাই করি সব কিছুই তো খারাপ, কোনোটাতে তো কোনো ভালো কথা শুনিনি বা কোনো প্রশংসা শুনিনি, কোনো ভালো ব্যবহার মানুষের কাছে শুনিনি, পাইনি। ইচ্ছা করে কিন্তু একটা মানুষ খারাপের দিকে চলে যায়, শুধু একটা মানুষের অবহেলা, অনাদরে। দেখবেন পৃথিবীতে যখন কিছু কিছু বাবা মা থেকেও নাই, সেসব সন্তানগুলো কেন নষ্ট হয়? না পায় বাবার আদর, না পায় মার আদর। বাবার আদর কিরকম হয়, মার আদর কিরকম হয়, সে জিনিসগুলো বাচ্চারা বুঝতে পারে না, আন্দাজ করতে পারে না যে কিরকম হয়। আস্তে আস্তে তারা কিন্তু খারাপ পর্যায়ে চলে যায়, অমানুষ হয়ে বড় হয়। তো ভালোবাসা থাকলে সব কিছুই সম্ভব। ভালো মানুষটাকেও কিন্তু খারাপ পর্যায়ে চলে যায় যদি ভালোবাসা না থাকে, অবহেলা করতে থাকে। তো সবার সাথে, আপনাদের সন্তান হোক বা ভাই বোন হোক, ছোট যারা আছে সবার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন। দেখবেন আস্তে আস্তে সে খারাপ থাকলেও সে ভালো হয়ে যাবে। একটা কাজ যদি তার নাও হয়, তারপরে তাকে উৎসাহ দেওয়ার চেষ্টা করবেন যে তোমার কাজটা ভালো, আর একটু ভালো করার চেষ্টা করো। দেখবেন যে তার মনে একটা খুশি, আনন্দ অনুভব হবে। এমনিতে কিন্তু আর একটু ভালো করার চেষ্টা করবে, যদিও তার ভিতরে সেই চেষ্টাটা নাই, তারপরেও কিন্তু চেষ্টা করবে করার জন্য। আপনার ভালো হয়েছে, সুন্দর হয়েছে, এই প্রশংসাটা শোনার জন্য। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেয়া হবে, কথা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।